তো ফ্রেন্ডস, তো গুড মর্নিং, আবার তোমাদের সাথে চলে আসলাম নিউ ব্লগটা ভিডিও নিয়ে। সকাল প্রায় 8টা হয়ে গেছে ফ্রেন্ডস। তাহলে চলো আজকে কি করা যাক দেখা যাক ফ্রেন্ডস, চলো চলো, let's go. Friends, এই যে দেখতে পাচ্ছ আমরা সব সামান করে বর্তমানে বের করে সবই কিছু ফিটিং করলাম। যেহেতু আজকে দেখা যাক ওয়েদারটা ভালোই করেছে, বেলা সকালবেলা বৃষ্টি পড়ছিল। এখন সাইকেল ঠিক করতে যেতে হবে ফ্রেন্ডস, এখন মেশিন ঠিক করা কমপ্লিট। তাহলে
হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই রাত্রেবেলা নামলাম আমরা, রুমে আসলাম। আর আজকে প্রথম দিন কেরালায়, আর দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। মানে এই সকাল থেকেই বৃষ্টি পড়ছে। প্রথম দিন, প্রথম দিনই ছুটি।
তো ফ্রেন্ডস, অবশেষে বৃষ্টিটা একটু ছুটেছে, তো আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম আমাদের সাইকেল নিতে। যেহেতু সাইকেলটা অনেক দিন থেকে রয়েছে এখানে, প্রায় 2 মাস ধরে। তো সাইকেলটা নিয়ে এখন যাওয়া হবে দোকান ফ্রেন্ডস, ঠিক করার জন্য। তো আমাদের রুম থেকে মাত্র 100 মিটার দূরে দোকান রয়েছে। এই দোকানটাতে আমরা এখন বর্তমানে সাইকেল ঠিক করতে আসলাম। এই যে মার্কেটের পরিচয়। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, এই যে এখনও আমাদের কেরালার মধ্যে আম রয়েছে। তো ফ্রেন্ডস কি বলবো, কেরালাতে সবই কিছু পাওয়া যায়, আম নিয়ে যা যাবত খাবার নিয়ে সবই কিছু। তো সাইকেলটা তো অবশেষে ঠিক হলো ফ্রেন্ডস। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে। বৃষ্টি আবার চলে এসেছিলো, তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি ভিজে ভিজে। সেটা দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডস বর্তমানে এখন চিন্তা করছে কালকে কাজে হবে কি হবে না, যেহেতু আজকে কাজ হয়নি। তো দেখতে পাচ্ছ সাইকেল নিচে রাখা আছে। তো অবশেষে এবার চলে আসলাম আমরা আম ওপেন করতে ফ্রেন্ডস। তোমাদেরকে তো বলেছিলাম কি আমরা যদি আম ওপেন করি তো তোমাদেরকে দেখাবো কীরকম আছে না। আমার জিজুকে বললাম, আমার জিজু অবশেষে আম ওপেন করলো, তো আমটা ভালোই ছিল, এটা তোমরা দেখতে পেলা ফ্রেন্ডস। আর আমার একটা জিজু বলছিল কি আম যেতে যেতে খারাপ হয়ে যাবে, তো আমি বললাম না ভালোই থাকবে। তো ফ্রেন্ডস আমটা অবশেষে ভালোই ছিল।
তো ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ বর্তমানে ক্লান্ত হয়ে গেছি, সাইকেল টাইকেল সবই কিছু মানে ঠিক করা হলো। এই ব্লগ ভিডিও ফুল ওয়াচ করলেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস এই ব্লগ ভিডিও আজকে এখান থেকে শেষ করছি, ইতি করছি। আবার নেক্সট আগামীকাল নিউ ব্লগ ভিডিও তোমাদের সাথে আসা হচ্ছে। ততক্ষণের জন্য ওকে, বাই ফ্রেন্ডস।